আজকে ব্রেকফাস্ট করেছি জ্যাম ব্রেড আর ডিম সেদ্ধ। কি বলবো ভাবছি, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো বুঝতে পারছি না। এখন বারোটা এক বাজে, গুড আফটারনুনই বলি তাই না? চলুন সবাইকে, আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন বারোটা বাজে, মানে সকালবেলাটা খুব বিজি ছিলাম আর ফোনে একটু বেশি ব্যস্ত ছিলাম। পূজা এখনই কাজ সেরে চলে গেল, এবার যাবো মেয়েকে আনতে। তার আগে আমি ফটাফট রান্না করে নিয়েছি। কী রান্না করছি দেখিয়ে দিই। পটলটা ভাজছি, পটল মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। কাতলা মাছ, এটা কাতলা মাছটা ভাজলাম, আর পটলটা ভাজছি। আলুটা কেটে রেখেছি, এটাও ভেজে নেবো। টমেটো কেটে রেখেছি, আর এই যে মিক্সিতে বাটনা করে রেখেছি। আমের চাটনি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মেয়ের জন্য একটা মাছ ভাজা, মেয়ের জন্য একটা মাছ ভাজা করে রেখেছি, এসে ওকে ভাত খাইয়ে দেবো। সকালে চালে ডালে সেদ্ধ করে রেখেছিলাম আলু দিয়ে, যেটা ছেলে মেয়ে খেয়ে স্কুলে যায়, সেই ভাতটা একটু বেশি পরিমাণে আছে, মেয়েকে ওটাই খাইয়ে দেবো মাছ ভাজা দিয়ে, ওটাও খুব ভালোবাসে খেতে। আর ফ্রিজে একটু টক ডাল আছে। এখন এই পটলটা ভেজে তুলে রেখে গ্যাস অফ করে চলে যাব মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে আসার পরে তারপর আবার বাকি রান্নাটা সব তো রেডি করা আছে, দেখলেনই। আর আমি ব্রেকফাস্টটা খেয়ে নিলাম। কি খেলাম সেটাও তো দেখলেন, ব্রেড, জ্যাম আর ডিম সেদ্ধ। পূজা সমস্ত ঘর পরিষ্কার করে দিয়ে চলে গেল। বাইরে প্রচণ্ড রোদ গরম, কিন্তু প্রচণ্ড রোদ গরম আছে বাইরে। ঘরটার মোটামুটি পরিষ্কার। আমিও আজকে সকালবেলাতেই অনেকটা সকালেই স্নান করে নিয়েছি। মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে স্নান করেছি, দিয়ে স্নান করে মেয়েকে স্কুলে দিয়ে আসার সময়, আজকে তো শুক্রবার, আমার ঘরের সামনে হাট বসে, আপনারা জানেন। হাটে গেছিলাম, একদম ফ্ল্যাটের নিচে। আসার পথে গেছিলাম বলতে মেয়ে দিয়ে আসার পথে নিলাম হচ্ছে পটল নিলাম, কাঁকরোল নিলাম, আর নিলাম কি নিলাম দেখাই, এঁচোড়। এঁচোড়টা খেতে খুব ভালোবাসি। আর শনিবার নিরামিষ, ভাবছি কাল আজকে রাতে কেটে রাখবো ভাবছি, কিন্তু হ্যাঁ এখনও করিনি। আজকে রাতে এঁচোড়টা কেটে রাখবো, কালকে এঁচোড়টা রান্না করব। আর আজকে রাত্রে হয়তো এইগুলোর সঙ্গে কিছু একটা করব, কি করব পরে জানাবো, রাত্রেই জানাবো। এখন ভীষণ ব্যস্ততার মধ্যে এক্ষুনি গ্যাসটা অফ করে চলে যাব মেয়েকে নিয়ে আসি, মেয়েকে নিয়ে এসে বাকি রান্না। সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগবে তাই না? ভালো লাগতেই হবে। বাইরেটা একটু দেখিয়ে দিই। কি প্রচণ্ড রোদ আর ধুলো উঠছে, দেখেছেন? মানে পাহাড়ের ওগুলো পুরো কুয়াশা কুয়াশা লাগছে, পুরো ধুলো উঠছে।
ধুলো উঠছে কি করে বুঝতে পাই, একটু পরেই ব্যালকনি পুরো ধুলোতে ভরে যাবে, আর একটু জল পড়লেই সেই কাদা কাদা পায়ের ছোপ ছোপ হয়ে যাবে। এবার যাব, রেডি হয়েই আছে, চলে যাব মেয়েকে আনতে, আর দেরি করবো না। পটল ভাজা হয়ে গেছে। আমার এই কড়াটা না বড্ড পাতলা হয়ে গেছে, বিয়ের পর থেকেই আর কি এই কড়াটাতেই রান্না করছি। খুব ঘন ঘন না নাড়লে কড়াটা মানে খাবার দাবার পুড়ে যাবে, খুব ঘন ঘন নাড়তে হচ্ছে। পাতলা মানে মাঝে মাঝে হয়তো আস্তে আস্তে ফুটোও হয়ে যেতে পারে, তাই না? কড়াটা না অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি। বিয়ের পর থেকে এই কড়াতেই আমরা দুজনা কর্তাগিন্নি রান্না করে খেতাম, অনেক স্মৃতি। ও ফুটো হয়ে গেলে ওকে আমি ছাড়বো না, রেখে দেবো আমার কাছে, একটা ভালোবাসা আবেগ, তাই না? আর এখন যেমন অনেক বাসন, অনেক কড়াই, একটা সবার আশীর্বাদ, একটা সব কিছু রেডি করে নিয়েছি, তখন ওই কড়াটাই ছিল আমার কাছে বহু মূল্যবান একটা জিনিস, যেটা আমার শ্বশুর নিজে হাতে কিনে দিয়েছিলেন। সুতরাং ওর প্রতি আমার একটা ভালোবাসা আছে। পটল ভাজা হয়ে গেছে, বন্ধ করে রেখে দিলাম, কড়াতেই থাকলো। এবার একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে আমি বেরিয়ে যাব। এটা একটু ঢাকা দিয়ে দিলাম। একদম খাবার দাবার খুলে যাব সেটাও তো ভালো লাগে না, না? দাঁড়ান, মাছটা একটু ঢাকা দিই, মাছটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো খোলা থাক। গ্যাস বন্ধ করেছি, হ্যাঁ গ্যাস, কী বলুন তো, গ্যাস এই রান্না করতে করতে ছুটে চলে যায় তো মেয়েকে আনতে, আর রাস্তায় গিয়ে না প্রায় দিনই টেনশান শুরু হয়ে যায়, গ্যাস বন্ধ করেছি, গ্যাস বন্ধ করেছি। মাঝে মাঝে না অলোককেও ফোন করি, রান্না করতে করতে চলে এসেছি, গ্যাসটাকে বন্ধ করেছি না করিনি, টেনশান হচ্ছে। ওই জন্য মুখে বলে দিই গ্যাসটা বন্ধ করেছি, গ্যাসটা বন্ধ করেছি, হ্যাঁ করেছি। একটা আতঙ্ক লাগে, বাই চান্স ভুলে গেলে তো একটা বিশাল সমস্যা। ব্যালকনি বন্ধ করে দিলাম, না হলে হনুমান ঢুকবে, প্রচুর হনুমানের উপদ্রব এখানে। উফ, কটা বাজে দেখি, বারোটা দশ বেজে গেছে। পূজা এসে অনেকটা কাজ করে দেয়, ঘেমে গেছি দেখেছেন। পাপোশটা একটু ঠিক করে দিই। চলুন বেরিয়ে যাই, মুখটা একটু মুছে নিই, রান্না করতে করতে ছোটা।
আর ঠিকই আছে, চুল টুল আর আঁচড়াবো না। পর্দা দিয়ে দিই, রোদ গরম ঢুকছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জল খাবো, আর টাইম নেই, বারোটা দশ হয়ে গেছে। কেমন লাগছে? হ্যাঁ, যাই লাগুক না কেন, রোদের হাত থেকে বাঁচতে গেলে এছাড়া উপায় নেই, তাই না? হয়ে গেল আমার সাজ পোশাক, ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগটা তো নিলাম, টাকা তো আছে, একবার দেখে নিই টাকা আছে কিনা। দাঁড়ান, টোটো ভাড়া লাগবে তো, আজকে তো আসার সময় সবজি টবজি কিনেছি। হ্যাঁ হ্যাঁ আছে। চলো বেরিয়ে পড়ি, লক করে দিই, আবার পরে আসছি। তরকারির ফাইনাল লুকটা মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে বাকি ফিনিশ করলাম। এবার ওকে খাইয়ে ও একটু ড্রয়িং করুক, তারপর আবার সন্ধ্যেবেলা আসছি। কালার করছো একবার দেখি, ওটা কি কালার করছো? ওটা তো গ্রিন নয় মাম্মা, ওটা তো গ্রিন নয়, গ্রিন কালার বার করো, কই তোমার হাতে দেখি। ওইটা করবে না, ওই যে নিচে পড়ে আছে ওইটা করবে, গ্রিন কালার। হ্যাঁ, নিচে যেটা আছে, বইয়ের নিচে যেটা আছে, হ্যাঁ ওইটা করতে হবে তো, পাতার কালার গ্রিন হয়। হ্যাঁ ওইটা। একটা খুব ভালো ঘুম দিলাম জানেন তো। ছেলে আসলো তিনটের সময়, তারপর ওকে খাইয়ে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ মা মেয়ে আচ্ছা সে ঘুম দিলাম। ছেলে ঘুমায়নি, ও একটু খেলাধুলা করলো, হোমওয়ার্ক করলো, খুব ভালো করে ঘুম দিয়ে চোখ মুখটা ধুয়ে আসলাম। জলটা মুছিনি, হাত দিয়ে টেনে নিচ্ছি, যা গরম। চলে এসছি। রাত্রের তো রান্না আছেই, মাছ আলু পটলের তরকারিটা আছে, এখন ভাতটা করব। আর ভাবছি একটু কাঁকরোল ভাজবো। কাঁকরোলটা আমরা সবাই খুব ভালোবাসি গরম ভাতে ভাজাটা। আর আজকে হাট থেকে কিনেছিলাম বললাম কাঁকরোলটা, দেখলাম ফ্রিজে শুকিয়ে লাভ নেই, ফটাফট খেয়ে নিই। কাঁকরোলটা ভালো করে কুটে নিলাম। কাঁকরোলের গাটা যেহেতু খাঁজ খাঁজ, প্রচুর নোংরা থাকে, একটু ভালো করে না ধুলে হয় না। ভাত বসিয়ে দিয়েছি আজকে রাতের।
আজকে রাতে ভাত বসিয়ে দিয়েছি, ডাল ছিল টক ডাল ফ্রিজে, অলোক খুব ভালোবাসে, ও বললো ডালটা বার করে গরম করে দাও। ডালটা বসিয়েছি ফ্রিজ থেকে গরম করতে, টক ডালটা। চাটনি তো দুপুরে আমের চাটনি তো আছেই, এছাড়া মাছটাও আছে, আর কাঁকরোলটাও ভাজতে বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে ভাজা হয়ে যাক। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগছে জানেন তো, আপনারা এইভাবে রেসপন্স করছেন। আমার বাংলাদেশের বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Bye bye.